খুব স্নেহভাজন, আমার ছোট ভাইয়ের মতো, ভাই কল্যাণ। আর এনার বাবা আমাদের এলাকার প্রসিদ্ধ ডাক্তার ছিলেন এবং আমাদের বাড়ির হাউস ফিজিশিয়ান হিসাবে তিনি থাকতেন। আমরা সেই গ্রামের বাড়ি থেকে ধুলিয়ানের যে কোনো প্রয়োজনে আমরা যেতাম। এবং এনার বাবা যে ডাক্তার ছিলেন কালী কুমার গুপ্ত, তিনার সঙ্গে আমার বাবার রাজনৈতিক, পারিবারিক, সামাজিক সব রকম একসঙ্গে যোগাযোগ, তার সমন্বয় ছিল এবং আজও আছে আর কি। যাই হোক, আমি ভাইকে পেয়ে খুব আনন্দিত, খুশি। আজকে প্রথমে আমি আমার সামনে বসে আছেন আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার আমাদের পুলিশ সুপার অমিত কুমার সাহু মহাশয়। স্যারকে আমি কৃতজ্ঞতা জানাই যে তিনি আজকে উপস্থিত হয়ে, শুধু তাই নয়, স্যারের উৎসাহ এবং স্যারের যে ব্যবস্থাপনা, সেই সঙ্গে অনুপ্রেরণা যে আজকে এই বইমেলায় অনুষ্ঠিত হচ্ছে আর কি। এবং এই বইমেলা, বই সম্পর্কে প্রথমে যেটা বলার আর কি, এর খুব প্রয়োজনীয়তা দেখা দিয়েছে আর কি। আমরা ক্রমশ দেখতেছি যে বইকে ছেড়ে অ্যান্ড্রয়েড মোবাইলে হোক বা সে ল্যাপটপের মধ্যে হোক বা কম্পিউটারে হোক, তা মনোনিবেশ করছে আর কি। কিন্তু বইয়ের প্রয়োজনীয়তা অনেক অনেক বেশি। আমরা অনেক অজানা জিনিস, তথ্য আমরা বই থেকে পেয়ে থাকি এবং বই হচ্ছে সবথেকে বড় সম্পদ আমরা মনে করি। কাজে সমস্ত ছাত্রছাত্রী তথা অভিভাবক যেনারা আছেন, বইয়ের প্রতি গুরুত্ব দিয়ে বইকে সাথী বানিয়ে নেওয়া, বইকে বন্ধু বানিয়ে নেওয়া এবং কোনো জায়গায় আমরা আজকে যাচ্ছি কোনো অনুষ্ঠান বাড়িতে, আমরা হয়তো অন্য কিছু কোনো আইটেম আমরা উপহার হিসেবে দিচ্ছি, কিন্তু যদি বইটা দিতে পারি তাহলে পরে আরও কিন্তু সেটা ভালো লাগবে আর কি। এবং সেটা করার জন্য আমি সকলের কাছে অনুরোধ রাখব। কাজে বই থেকে আমরা যে জ্ঞান পেয়ে থাকি, অনেক কিছু সমস্যার সমাধান পেয়ে থাকি। কাজে বইকে সাথী করা বা বই পড়ার জন্য পরিবারের সমস্ত সদস্যকে উৎসাহিত করার জন্য আমি সকলের কাছে অনুরোধ রাখছি। এর খুব প্রয়োজনীয়তা আছে। আমি শুধু একটা কথা বলবো আর, যে যখন আমাদের রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম সাহেব যখন তিনি রাষ্ট্রপতি ভবন ছেড়ে আসেন, তো তখন সেই সময়টায় তেনার ব্যাংক অ্যাকাউন্টে খুব বেশি কিছু টাকা ছিল না, হাতেও কিছু তখন নগদ এমন কিছু বেশি ছিল না, কিন্তু ছিল কয়েক হাজার বই। আর তিনি খুব সিম্পল জীবনযাপন করতেন, সেই হিসাবে তার কোনো কাপড় চোপড় বা অন্যান্য কোনো জিনিসপত্র ছিল না আর কি। তো কাজে তিনি বই থেকে তিনি এই যে বিজ্ঞানের জায়গায় পৌঁছেছিলেন, তো কাজে বইকে সাথী করে নেওয়ার জন্য সকলকে আমি এবং বন্ধু বানিয়ে নেওয়ার জন্য সকলকে আমি অনুরোধ করব। আর একটা কথা না বললেই নয় যে পুলিশ প্রশাসন শুধু আমাদেরকে সুরক্ষায় রাখেন, আমরা ওনারা থাকার জন্য রাত্রিবেলা নিশ্চিন্তে বাড়িতে ঘুমাতে পারি, শুধু এটাই নয়, আমরা পুলিশ প্রশাসনকে ছোটবেলা থেকে দেখে আসছি যে তিনারাও অনেক সামাজিক কাজের মধ্যে যুক্ত থাকেন। আজকে পুলিশের মাধ্যমে যে সেফ ড্রাইভ সেভ লাইফ, আমরা একটা সময় প্রায় শুনতাম রাস্তায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, রাস্তায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিন্তু এই সেফ ড্রাইভ সেভ লাইফ হওয়ার পর সেই অ্যাক্সিডেন্টের সংখ্যাটা অনেকটা কমেছে। এটা কিন্তু সম্পূর্ণ আমাদের রাজ্য পুলিশ প্রশাসনের উদ্যোগে এটা হয়ে থাকে। সেই সঙ্গে আমরা পুলিশকে আরও দেখেছি যে কোনো দুস্থ পরিবারে অসুস্থ আছে কেউ, তাকে হসপিটালে পাঠানো বা তার সুচিকিৎসা করার জন্য, এরকম কোনো দুস্থ পরিবারে কোনো মেধা ছাত্র আছে তাকে পড়ালেখায় উৎসাহিত করার জন্য, তাকে বই থেকে হোক, তাকে অ্যাডমিশন থেকে হোক, সব কিছু কাজে, অর্থাৎ সামাজিক সমস্ত কাজে পুলিশের একটা ভূমিকা থাকে। আমরা দেখে থাকি আরও যে রাজ্যে আমার মনে হয় অধিকাংশই থানাতে কালী পুজোর সময় যে পুজো অনুষ্ঠান হয়ে থাকে, সেখানে যেভাবে উপস্থিতি দেখি মানুষের, যে সম্প্রীতির বাতাবরণ, একদিকে যেমন শুধু পুরোহিত আছে তা নয়, একদিকে মৌলভী সাহেবও বা মৌলানা সাহেবও কিন্তু তিনারাও আছেন, তিনাদেরও সম্মান প্রদান হয়ে থাকে। তো এই যে সম্প্রীতি, এটা কিন্তু আমাদেরকে খুব কাজ করছে, পরবর্তী প্রজন্মকেও আমাদেরকে এই শিক্ষায় দিচ্ছে যে সম্প্রীতি থেকে ভালো কিছু বা বড় কিছু হয় না। এটাই হচ্ছে আজকে এবং আগামী দিনে আমাদের এর প্রয়োজন রয়েছে, সেই প্রয়োজনীয়তার কাজটা কিন্তু পুলিশ প্রশাসন করে থাকে। যাই হোক, আমি এই বইমেলায় আমি আমাদের সাগরদিঘিবাসী তথা পার্শ্ববর্তী আমাদের ব্লক নবগ্রাম, আর একদিকে আছে রঘুনাথগঞ্জ। আমি ওইখান থেকেও লোকজনকে আসার জন্য আহ্বান জানাচ্ছি, আসুন বই কিনুন এবং বইকে বন্ধু বানিয়ে আপনারা থাকুন, আমরাও সকলে বইয়ের সঙ্গে থাকি। আমি এই আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একবার আমাদের এসপি সাহেবকে ধন্যবাদ জানাই।